গার্মেন্টসের সুইং অপারেটর এবং মেকানিক্যাল কাজ শিখে দেশের বাইরে যেতে পারেন। হোক আপনার অন্য কাজের জন্য আপনি যাচ্ছেন, আপনি যেমন ফ্রি ভিসায় যাচ্ছেন অথবা এগ্রিকালচার স্পন্সর ভিসায় যাচ্ছেন, তারপরও যদি আপনি গার্মেন্টসের মাত্র দুই থেকে তিনটা মেশিনের কাজ জানিয়ে থাকেন, আপনি শিখে যান, সেখানে গিয়ে কিন্তু আপনি অনেক ভালো বেতনে কাজ করতে পারবেন। তো যারা আমার এখানে আসতে চান, আমাদের এখানে কাজের প্রশিক্ষণের যে কস্ট সেটা খুবই কম অন্যান্য ট্রেনিং সেন্টারের তুলনায় এবং কাজের মান অনেক ভালো পাবেন। যারা গার্মেন্টসের কাজ শিখে দেশের বাইরে যেতে চান, আমার এখানে আসতে চান, তাদেরকে আমি সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত স্পেশাল ব্যাচে তাদেরকে কাজ করাবো। এবং যারা গার্মেন্টসের কাজ শিখে অপারেটরের কাজ শিখে বিদেশ যেতে চাচ্ছেন, তাদের জন্য রয়েছে আরেকটি অফার। আপনারা যদি শুধু অপারেটরের কাজ জেনে থাকেন বা শিখে থাকেন, আমি আপনাদেরকে বলবো গার্মেন্টসের সুইং মেকানিক্যাল প্রশিক্ষণটা আপনারা করতে পারেন। এই মেকানিক্যাল প্রশিক্ষণটা করে আপনি যদি দেশের বাইরে যে যান, আপনার অপারেটরের তিন গুণ বেতন হবে দেশের বাহিরে এবং দেশের মধ্যেও। তো এই মেকানিক্যালের প্রশিক্ষণটা আমরা এক মাস অথবা দেড় মাস সময় দিয়ে থাকি। আপনারা যদি ঢাকার বাহির থেকে আমার প্রশিক্ষণ যে কেন্দ্রটা রয়েছে এখানে এসে আপনারা প্রশিক্ষণ করতে চান, তো যারা চাচ্ছেন এই প্রশিক্ষণগুলো করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রশিক্ষণ যে কেন্দ্রটা রয়েছে এখানে আমরা গার্মেন্টসের ম্যানুয়াল এবং অটো দুই ধরনের মেশিন দিয়েই কাজ করাই। আমাদের এখানে গার্মেন্টসের বারো থেকে তেরোটা আইটেমের মেশিন রয়েছে, জুকি, জ্যাক, ব্রাদার সব ব্র্যান্ডের মেশিনই রয়েছে। এবং আমাদের এখানে আপনার শার্ট।